হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আরেকটা MATH নিয়ে আলোচনা করব যেটা BUET ১-২ সালে এসেছিল এবং এই MATH টা খুবই সুইটেবল এবং বেশ টাফ একটা MATH. তো এই MATH টা টাফ বলার কারণ হচ্ছে এই MATH টা কিভাবে করতে হবে বা কোন প্রসেসে আগাতে হবে এটা বোঝাটা একটুখানি টাফ ব্যাপার। তো যাই হোক, আমরা MATH টা একটু দেখার চেষ্টা করি। আমাদের বলছে যে মনে করো সূর্যের কেন্দ্রে যে গ্যাসগুলো আছে তাদের আণবিক ভর, ঘনত্ব ও চাপ যথাক্রমে 5.6, আচ্ছা একক দেওয়া নাই, এককটা হবে হচ্ছে 5.6 গ্রাম। আচ্ছা, আর আমাদের ঘনত্ব দেওয়া আছে এবং একই সাথে আমাদের চাপের মান দেওয়া আছে, সূর্যের কেন্দ্রের তাপমাত্রা গণনা করো। তো এক্ষেত্রে আমাদের যেহেতু তাপমাত্রা বের করতে হবে, আমরা দেখছি যে আমাদের ভর দেওয়া আছে এবং একই সাথে চাপও দেওয়া আছে, তাহলে আমরা বুঝতে পারছি যে এটা আসলে PV is equal to nRT সূত্র দিয়ে নিয়ে যাইতে হবে। তো আমরা সেই সূত্রটাকে একটু ডেসক্রাইব করার ট্রাই করব। তো আমরা জানি যে আমাদের PV is equal to হচ্ছে nRT। এখন এটাকে যদি আমরা আরেকটুখানি ভাঙি তাহলে আমরা দেখব যে আমাদের PV is equal to কি আছে, M ভাগ বড় হাতের M into RT। এখন এটাকে যদি আমরা আরেকটুখানি ভাঙি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের PV is equal to, আচ্ছা PV না লিখে আমরা ডিরেক্টলি একবারে P এর মানটা বসাই, তাহলে আমাদের জন্য আরো বেশি সুবিধা হবে। তাহলে আমরা যে কোনোভাবে আর কি ঘনত্বের দিকে আগানোর চেষ্টা করছি। তাহলে আমাদের P ভাগ, আমরা যদি এই ছোট হাতের M ভাগ V নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের ঘনত্ব বা ডেনসিটি D লিখতে পারি, এবং একই সাথে আমরা এখানে লিখলাম আমাদের বাকি অংশ RT ভাগ বড় হাতের M। এখন আমরা দেখি এই জিনিসটাকে তাহলে আমরা কি দ্বারা সুইচ করতে পারি, D দ্বারা সুইচ করতে পারি। তাহলে আমরা লিখতে পারি P is equal to আমাদের DRT, D মানে হচ্ছে ঘনত্ব ভাগ বড় হাতের M। এখন তাহলে আমাদের দরকার কি তাপমাত্রা, তাহলে আমরা লিখতে পারি আমাদের T is equal to হচ্ছে বড় হাতের P বড় হাতের M ভাগ আমাদের হচ্ছে RT। তাহলে এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা এখানে লিখে ফেলি যে আমাদের সূত্র আমরা পেয়ে গেছি T is equal to PM ভাগ RT। অনেকে বলবে যে ভাইয়া এই সূত্র তো ডিরেক্টলি বইয়েও দেওয়া আছে। I know যে বইয়ে দেওয়া আছে, বাট আমরা সবসময় সমস্ত সূত্র আসলে মুখস্থ করতে পারবো না। সামটাইমস আমাদের আসলে সূত্রগুলোকে নিজের মতো করে ডিটারমাইন করে বের করতে হবে, কেননা এত পরিমাণ সূত্র তিনটা সায়েন্সের বইয়ে যে তুমি আসলে কখনো তুমি মানে বুদ্ধিজীবী ছাড়া আসলে এত সূত্র মনে রাখা সম্ভব না। এই কারণে কখনো সূত্র ভুলে গেলে কিভাবে তুমি নিয়ে আসবা এইটা দেখানোর জন্যই আমি মূলত এই সূত্রের ডেরিভেশনটা নিয়ে আসলাম। আচ্ছা, এখন আমাদের বাকি অংশ দেওয়াই আছে, আমাদের P সমান সমান দেওয়া আছে 1.1 into 10 to the power 10। এইটা দেখা যাচ্ছে আমাদের নিউটন পার মিটার স্কয়ার, যেটা আমরা প্যাসকেলও বলি। যেহেতু আমাদের এসআই একক দেওয়া আছে, আমাদের কোনো পরিবর্তন করার দরকার নাই। আমাদের একই সাথে এম এর মান কি হবে, এম এর মান হচ্ছে আমাদের দেওয়া আছে 5.6, কিন্তু এটা দেওয়া আছে গ্রাম এককে, তাহলে আমাদের এটাকে কেজিতে নিয়ে যেতে হবে। সবকিছু আমরা এসআইতে নিয়ে যাওয়ার চেষ্টা করব, তাহলে এটা হচ্ছে কেজি। এরপর আমাদের কি আছে, আমাদের আমাদের একই সাথে, আচ্ছা এখানে আমাদের একটুখানি ভুল হয়ে যাচ্ছে মনে হচ্ছে, আমাদের এখানে টি বের করতে হবে, তাহলে নিচে থাকার কথা হচ্ছে ডি আর, আমরা একটুখানি ভুল করেছি, এটা আমাদের হবে হচ্ছে টি আর না, আমাদের হবে ডি আর। আচ্ছা আমাদের ডি এর মানটা কত হবে? ডি এর মানটা আমাদের দেওয়া আছে 1.05 কেজি পার মিটার কিউব। আচ্ছা এটাও এসআই এককে আছে, কোনো পরিবর্তন নাই, আর আর এর মান তো আমরা বসাবোই। তাহলে আমরা এখানে জাস্ট সিম্পলি হিসাব করে ফেলি 10 to the power 10 এবং এম এর মান হচ্ছে 5.6 into 10 to the power minus 3 এবং এখানে আমাদের ডি এর মান দেওয়া আছে 1.05 আর আমাদের আর এর মান হচ্ছে 8.314। এখন আমরা যদি একটুখানি ক্যালকুলেটর হিসাব করি, আমরা দেখছি যে আমাদের সূর্যের যে তাপমাত্রা সেটা বেরিয়ে গেছে এবং সেটা হচ্ছে 7.05 into 10 to the power 6 Kelvin. এরই মাঝখানে আমাদের বুয়েটের এত বছর কালে, এ যাবৎকালে দশম অধ্যায়ের রিটেন কোশ্চেন যতগুলো ছিল আমরা প্রত্যেকটা কোশ্চেন সলভ করে ফেলছি মাত্র 8টা কি 9টা ভিডিওর মাঝখানে। এরপর থেকে আমরা সিকে রুয়েটের এমসিকিউ সলভ করার চেষ্টা করব, যেহেতু প্রতি এমসিকিউতে 2.5 মিনিট করে টাইম থাকে, সেই এমসিকিউগুলো যথেষ্ট বড় এবং যথেষ্ট চিন্তা ভাবনা করেই আসলে দাগাতে হয়। তো আমরা সিকে রুয়েটের যেগুলো গাণিতিক এমসিকিউগুলো আছে সেগুলো আমাদের ক্লাসে সলভ করার চেষ্টা করব। তোমাদের একটু উপদেশ থাকবে, তোমরা ক্লাসটা স্টপ করবা ফার্স্টেই, তারপর MATH টা নিজে করার চেষ্টা করবা। যদি তোমরা না পারো দেন তুমি আমার ভিডিও দেখবা, অথবা মনে হয় যে তোমার পদ্ধতিটা একটু লং প্রসেস, দেন তুমি আমার ভিডিও দেখে শর্ট প্রসেসটা করার চেষ্টা করবা। বাট QUESTION BANK-এর এভরি তোমার যেই ভিডিওগুলো আমরা পাবলিশ করছি, তুমি একটু প্লিজ তোমার অধ্যায় ভিত্তিক লেকচার শেষ হয়ে গেলে, সিকিউ প্রবলেম শেষ হয়ে গেলে অবশ্যই অবশ্যই দয়া করে এই ইঞ্জিনিয়ারিং QUESTION BANK-টা সলভ করো। যদি তোমার চিন্তা ভাবনা থাকে তুমি ঢাবি অথবা যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে ভর্তি হতে চাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।